বর্তমান সময়ে সবচেয়ে কমন যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের স্মার্টফোনে আসা Add. আপনি কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করবেন, সেখানে দেখা যাচ্ছে Add আসছে। যেমন আপনি ইমোতে ঢুকলেন Add, ফাইল ম্যানেজারে ঢুকলেন Add, বা বিভিন্ন ধরনের এআই ওয়েবসাইটে ঢুকলেন Add. যেমন আপনি একটা ফটো এনহ্যান্স করবেন রিনেম অ্যাপ্লিকেশন দিয়ে, সেখানেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে Add আসে। আর এই অ্যাডের জন্য আমরা সকলেই খুবই বিরক্ত। কিন্তু আপনি চাইলে সেই অ্যাডগুলা খুব সহজেই পার্মানেন্টলি রিমুভ করতে পারবেন, কখনোই আপনার ফোনের মধ্যে আউট যেই অ্যাডগুলো আছে সেগুলো আসবে না। তো চলেন কীভাবে সেই অ্যাডগুলো বন্ধ করবেন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে আপনার হচ্ছে চার্জ অপশন এসে লিখবেন ডিএনএস, লিখে আপনারা চার্জ করলেই প্রাইভেট ডিএনএস যে অপশনটি আছে সেখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রথমে আপনারা দেখতে পারবেন অফ, তারপর দেখতে পাবেন ও টু, তো তারপর এখানে দেখেন স্পেসিফাইড ডিএনএস, তো আমি হচ্ছে এখানে ক্লিক করব। আপনাদের এখানে হচ্ছে প্রাইভেট ডিএনএস থাকবে। তারপর এখান থেকে হচ্ছে আপনি ডিএনএস অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমি লিখে দিয়েছি D N S dot adguard dot com, মানে আপনাদের কি এই ট্যাক্সগুলো এখানে লিখে দিতে হবে। তো আপনারা কি করবেন, এই ট্যাক্সগুলো সম্পূর্ণ হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, এখান থেকেও নিতে পারেন অথবা স্ক্রিনও দেখতেছেন। আপনারা হচ্ছে এই ট্যাক্সগুলো কপি করে এখানে জাস্ট আপনারা দিয়ে দেবেন, তারপর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আশা করি আপনার কোনো অ্যাপ্লিকেশনে Add আসবে না, তবে ইউটিউবে যে অ্যাডগুলো সেগুলো তো অবশ্যই আসবে। তবে এখানে আরেকটা সমস্যা হচ্ছে আপনি সব ফোনের মধ্যে কিন্তু এটা করতে পারবেন না। কিছু কিছু ফোনে দেখা যাচ্ছে আপনি যখন এই অ্যাড্রেসটা দেবেন তখন দেখা যাবে আপনার ফোনের ডাটা অন হওয়ার পরও দেখবেন ইন্টারনেট চলতেছে না, ওয়াইফাই কানেক্ট হচ্ছে কিন্তু আপনার ওয়াইফাই চলতেছে না, মানে এক কথায় ইন্টারনেট চলতেছে না। যেসব ফোনের মধ্যে ইন্টারনেট চলে না তারা যে কাজটা করবেন, আপনারা শুধু অটোতে রেখে দেবেন, আপনাদের এখানে Add আসবে, কিছুই করার নেই। তবে যাদের ফোনে ইন্টারনেট ব্যবহার করা যায় তারা তো অবশ্যই ব্যবহার করতে পারবে। তবে আশা করি আজকের পর থেকে আপনাদের ফোনে বেশিরভাগই Add আসা বন্ধ হয়ে যাবে। এখনই আপনি আপনার ফোনের মধ্যে এই অ্যাড্রেসটি সেট করে নিন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।